প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের বীজগণিতীয় রাশি এর অনুশীলনী চারের দুইয়ের অঙ্কগুলা সমাধান করে দেখাবো। প্রথমে আমি তোমাদেরকে তোমাদের এক নম্বরে যে অঙ্কগুলো দেওয়া আছে সেগুলো সমাধান করব। দেখো এখানে দেওয়া আছে কি যে সরল করো, সরলে কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয়। এই ছয়টা অঙ্ক আমি তোমাদেরকে প্রথমে সমাধান করে দেখাবো। দেখো আগে আমি তোমাদেরকে একটা জিনিস চিনে নেই। এই যে দেখো, এই এক্সের উপরে যদি টু থাকে আমরা এটাকে কি বলি? এক্স স্কোয়ার। কি বলি বলতো? X square. তাহলে এই এক্সের উপরে যদি থ্রি থাকে তাহলে আমি এটাকে কি বলবো? এক্স কিউব, তাই না? এখন এই এক্সের উপরে যদি ফোর থাকে তাহলে আমি কি বলবো? X to the power four. কি বলবো যে X to the power four. তেমনইভাবে যদি থাকে এক্সের উপরে টেন তাহলে কি বলবা? X to the power ten বলবা, তাই না? এরকম যদি থাকে এক্সের উপরে মনে করো যে ফিফটিন থাকে তাহলে কি লিখবা? X to the power fifteen. এবার আসো আরেকটা জিনিস এখান থেকে তোমাদেরকে বোঝাই। এই যে এক্স এর উপরে মনে করো পাওয়ার দিলাম আমি থ্রি, এখন এই এক্সটাকে কি বলে সেটা আগে আমাদের চিনতে হবে। বলা হয় বৃত্তি বা ইংরেজিতে বলা হয় বেস। কি বলা হয়? বেস। আর এই যে এটাকে বলা হয় সূচক। কি বলা হয় বলতো? সূচক বা পাওয়ার। অর্থাৎ এই এক্সের পাওয়ার হচ্ছে কত? থ্রি। তো এই জিনিসটা তোমরা আগে বুঝতে পারছো কিনা? অনেকে আছে যে এটা আমরা বলতে পারি না যে এক্সের উপরে যদি পাওয়ার টেন থাকে তাহলে কত বলে। এখন আমি এখানে এক্স দিয়ে তোমাদেরকে দেখাইছি। তোমরা এরকম যদি মনে করো থাকে যে এর উপরে পাওয়ার ফাইভ থাকে, তোমরা খালি শুধু কি বলবা? A to the power five. M এর উপরে ফাইভ থাকলে বলবা M to the power five, বির উপরে পাওয়ার ফাইভ থাকলে বলবা B to the power five. তাহলে এখন আমরা এই সরলে যে আছে দেখো যে এক্স প্রথম অঙ্কটা আছে যে এক্স কিউব গুণ X to the power seven, এই অঙ্কটা আমরা প্রথমে সমাধান করব। একের কি আছে যে এক্স কিউব গুণ X to the power seven. এখন এইটার আমি করব। দেখো এই যে এক্স কিউব, তার মানে এক্সের পাওয়ার কত বলো তো? থ্রি, তার মানে তিনটা এক্স, এক্স গুণ এক্স গুণ এক্স। আবার দেখো এই যে X to the power seven মানে কয়টা এক্স বলো তো? সাতটা। গুণ দিয়ে লিখবা এক দুই তিন চার পাঁচ ছয়, এই হলো আমাদের সাত। এখন দেখো ব্র্যাকেট যদি না উঠাই তাহলে তো আমরা গুণ করতে পারবো না, তাহলে প্রথমে ব্র্যাকেট উঠাই নিতে হবে। এখানে কয়টা ছিল? তিনটা লিখবা, গুণ দেয়া তিনটা লিখবা, আবার গুণ, এখানে শুধু ব্র্যাকেট উঠে যাবে, ব্র্যাকেটে সাতটা লিখবা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার দেখো এই যে এখানে দশটা এক্স গুণ আছে, এখন এই দশটা এক্স হোক আর বিশটা এক্স হোক, আমি কয়টা নিব? একটা। এইগুলোর উপরে দেখো কোনো পাওয়ার নাই, তার মানে সবগুলোর উপরে পাওয়ার কি আছে? ওয়ান আছে। তাহলে কি হবে? এক্স টু the পাওয়ার দশটা হইলে x to the power ten. এটাই হলো আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটার কিন্তু একটা বিকল্প পদ্ধতি আছে, আমরা এখন বিকল্প পদ্ধতিটা করব। বিকল্প যে একটা পদ্ধতি আছে সেটা একটু তোমাদেরকে দেখাই। দেখো এখানে আছে কি এক্স কিউব গুণ x to the power seven. তার আগে তোমাদেরকে একটা কথা আমি বলে রাখি যে গুণের ক্ষেত্রে সবসময় মনে রাখবা পাওয়ার বা সূচক যোগ হয়, আর ভাগের ক্ষেত্রে পাওয়ার বা সূচক বিয়োগ হয়। এইখানে দেখো আছে এক্স কিউব গুণ x to the power seven. এইটার সূত্রটা হইলো যে সূচকের বৃদ্ধির নিয়ম অনুসারে বা গুণের বৃদ্ধির যে সূত্রটা আছে এই সূত্রটা হলো a to the power M গুণ a to the power N. এখন দেখো এ এইখানে হচ্ছে বেস হচ্ছে এ, মানে বৃত্তি হচ্ছে এ, পাওয়ার হচ্ছে এম, এখানেও বৃত্তি হচ্ছে এ, পাওয়ার হচ্ছে এন। তার মানে এই দুইটা থেকে কয়টা? একটা। আর যেহেতু এইখানে গুণ আছে, গুণের নিয়ম অনুসারে বা গুণের বিধি অনুসারে পাওয়ার কী হবে? যোগ হবে। এই জন্য যে এম প্লাস এন, এই সূত্রটা ব্যবহার করে আমরা বিকল্প পদ্ধতিটা করব। এবার দেখো এই যে দেখো এক্স, এই যে একটা, এই যে একটা, দুইটা থেকে আমি কয়টা নিলাম? একটা। এবার দেখো এটার পাওয়ার কত? থ্রি প্লাস, যেহেতু গুণ আছে, আর এটার পাওয়ার কত? সেভেন। এবার দেখো এই যে এক্স, তিন আর সাত যোগ করলে কত হবে? দশ। তার মানে x to the power ten. এটাই হলো আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই অঙ্কটাকে এই দুইটা নিয়মেই করতে পারবা, যেটাতেই করো কোনো সমস্যা হবে না, আনসার ঠিকই হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে তোমরা কিন্তু আবার দুইটা নিয়মেই করতে পারবা না, যে কোনো একটা নিয়মে করতে হবে। হয় এই নিয়মে করবা, নয়তো এই নিয়মে করবা, তাহলেই হয়ে যাবে। তাহলে চলো এবার আমরা দুই নম্বর অঙ্কটার সমাধান করি। দুই নম্বরটা কি দেওয়া আছে দেখো, যে কিউব গুণ এ গুণ a to the power five. প্রথমে এটা ওই এই যে সূত্রটা অনুযায়ী কিন্তু দুইটা করে করতে হবে, দেখছো ওই দুইটা পদ করতে হবে। এখানে পদ কিন্তু আছে তিনটা, আমরা প্রথমে দুইটা পদ করে নিব। দেখো এখানে আছে কি, এই যে এ, এই এ আর এ দুইটা থেকে আমি করে নিলাম একটা, আর এটার পাওয়ার কত? থ্রি প্লাস, আর এটার পাওয়ার নাই মানে কত বলো তো? ওয়ান, আর গুণ এই যে হইলো a to the power five, অর্থাৎ দুইটা করে নিয়ে আমাদের করতে হবে। খেয়াল করো এখন এই যে এ, এই থ্রি আর ওয়ান যোগ করলে কত হয়? ফোর গুণ, আর এই যে হচ্ছে কি তোমার a to the power five. এখন এই যে আবার এটাও বৃত্তি এ, এটারও বৃত্তি এ, এ দুইটা থেকে আমি একটা নিব, আর এটার পাওয়ার ফোর প্লাস এটার পাওয়ার কত? ফাইভ।
তাহলে এ এই ফোর আর ফাইভ যোগ করলে কত হবে নাইন, এটা হবে কি আমাদের অ্যান্সার, অর্থাৎ a to the power nine হলো কি আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা তিন নম্বর অঙ্কটা সমাধান করি। তিন নম্বর কি দেওয়া আছে দেখো, x to the power four গুণ এক্স স্কোয়ার গুণ x to the power nine. Same প্রথমে এই দুইটা করি, পরে এইটার সাথে আমরা একসাথে করে নিব। খেয়াল করো আমি যদি করি যে এই যে এক্স এই যে এক্স দুইটা থেকে কয়টা একটা নিলাম, আর যেহেতু গুণ আছে এই পাওয়ার কী হবে যোগ হবে, অর্থাৎ এটার পাওয়ার ফোর প্লাস এটার পাওয়ার টু, আর গুণ এই যে আছে কি x to the power nine. এবার দেখো এই যে কত আছে এক্স, চার আর দুই কত ছয়, x to the power six গুণ এখানে আছে কত আমাদের x to the power nine. আবার এই যে এক্স দুইটা থেকে কয়টা বলো তো একটা, তাহলে এটার পাওয়ার সিক্স প্লাস এটার পাওয়ার কত হবে আমাদের নাইন। এবার খেয়াল করো এক্স, এই সিক্স আর নাইন যদি আমি যোগ করি তাহলে কত হবে ফিফটিন। এটাই হলো আমাদের অ্যান্সার। চার নম্বর অঙ্কটা সমাধান করব। চার নম্বর আমি আগে লিখে রাখছি, দেখো এম গুণ এম স্কোয়ার গুণ এন কিউব গুণ এম কিউব গুণ N to the power seven. এখানে দেখো পদ কিন্তু দুই রকমের আছে, একটা আছে এম এবং আরেকটা আছে কি এন। তাহলে প্রথমে তুমি সদৃশ পদগুলা বা একই পদগুলো একসাথে করে নিবা। খেয়াল করো এই যে এম গুণ করে নিবা এম স্কোয়ার গুণ হবে কি এম কিউব, আর গুণ এই যে এনগুলো একসাথে নিয়ে নিবা এন কিউব গুণ N to the power seven. এবার খেয়াল করো এই যে এম, এই দুইটা থেকে প্রথমে আমি একটা করব তাই না? এখন এটার পাওয়ার নাই মানে ওয়ান, যেহেতু গুণ আছে এই পাওয়ার যোগ হবে মানে প্লাস হবে, এটার পাওয়ার কত টু, আর গুণ এই যে আছে তোমার কি এম কিউব, আর গুণ এই দেখো এন, ঠিক আছে, এই যে এন দুইটা থেকে একটা নিলাম, পাওয়ার যোগ করে দিবা থ্রি প্লাস সেভেন। এবার খেয়াল করো এম কিউব, এখানে কত হবে এম কিউব, আর আর এই যে দেখো এন তিন আর সাত যোগ করলে কত হবে দশ, N to the power ten. এবার খেয়াল করো এই যে এম এই যে এম দুটো থেকে কয়টা নেব আমি একটা, এটার পাওয়ার থ্রি এটার পাওয়ার থ্রি, তাহলে থ্রি প্লাস থ্রি আর গুণ কত N to the power ten. এখন খেয়াল করো এই যে এম তিন আর তিন যোগ করলে কত হবে ছয়, আর এই যে N to the power ten, এটা হলো কি আমাদের অ্যান্সার। এবার আমরা পাঁচ নম্বর অঙ্কটা সমাধান করব। পাঁচ নম্বর অঙ্কটা কি আছে দেখো, থ্রি এ গুণ ফোর বি গুণ টু এ গুণ ফাইভ সি গুণ থ্রি বি। এখন এখানে একটা কাজ করতে হবে, প্রথমে সদৃশ পদগুলো একসাথে আগেরটার মতো গুণ করে নিতে হবে। তাহলে সদৃশ পদগুলো আমি আগে গুণ করে নিই একসাথে। দেখো কি আছে যে থ্রি এ গুণ এটার সাথে হবে কি টু এ, তাই না, গুণ এবার বিগুলো একসাথে নিবা, ফোর বি গুণ আছে এই যে কত নিবা থ্রি বি, আর গুণ আছে এই যে হলো তোমাদের ফাইভ সি, মানে ইন্টু আছে কি ফাইভ সি। এবার একটা জিনিস খেয়াল করো, এই পদের মধ্যে চলরাশি এবং ধ্রুবরাশি আছে, মানে চলক এবং ধ্রুবক আছে। থ্রি হলো ধ্রুবক আর এ হলো চলক, তাহলে চলকগুলো আগে একসাথে গুণ করবা। এখানে আজকে থ্রি গুণ টু গুণ এখানে এই যে এ আছে আর এ আছে গুণ করবা, এ গুণ এ গুণ সেম এখানেও করবা ফোর গুণ থ্রি গুণ এই যে বি আছে এই যে বি আছে গুণ করবা, বি গুণ বি আর গুণ ফাইভ সি। এবার খেয়াল করো তিন দিয়ে কত বলো তো ছয় ইন্টু দেখো এই যে এ দুইটা থেকে করে নিবে একটা, আর এটার পাওয়ার নাই মানে ওয়ান, এটার পাওয়ার ওয়ান, তার মানে ওয়ান প্লাস ওয়ান সেম। এখানে কত বলো তো তিন চারে বারো ইন্টু এই যে বি দুইটা থেকে একটা, এটার পাওয়ারও ওয়ান এটার পাওয়ারও ওয়ান, তার মানে ওয়ান প্লাস ওয়ান গুণ ইন্টু ফাইভ সি। এবার খেয়াল করো সিক্স, তার মানে এর সাথে কি থাকবে এ, তার মানে কি সিক্স এ, এটার পাওয়ার ওয়ান এটার পাওয়ার ওয়ান কত হইলো, তার মানে টু ইন্টু টুয়েলভ মানে বারো, বারো বি ওয়ান আর ওয়ান যোগ করলে কত টু ইন্টু ফাইভ সি। এবার এইখানে যে দ্রবকগুলো আছে সেগুলোও গুণ করে নিতে হবে। দেখো এখানে আছে সিক্স গুণ ইন্টু এখানে হবে টুয়েলভ গুণ এখানে হবে কি ফাইভ ইন্টু এখানে আছে যে এ স্কোয়ার ইন্টু হবে কি বি স্কোয়ার ইন্টু হবে কি সি। এবার গুণ করো আমাদের কত হয় পাঁচ বারো ষাট, আর ষাটের যদি আমি ছয় দিয়ে গুণ করি তাহলে কত হবে আমাদের তিনশো ষাট। আর এই যে আছে কি তোমার A square B square C square, তো এটাই হলো আমাদের অ্যান্সার। আর তাহলে আমরা এই যে ছয় নম্বর যে অঙ্কটা আছে সেটা সমাধান করব। ছয় নম্বর কি আছে দেখো, two X square into Y square into two Z square into three Y square into four X square. Same এটারও আগেরটার মতো সদৃশ পদগুলো আমি একসাথে করে নিব। খেয়াল করো টু এক্স স্কোয়ার ইন্টু এটার সাথে আসবে কি ফোর এক্স স্কোয়ার ইন্টু এখন ওয়াইগুলো সাজায় লিখবো আমি, এই যে দেখো ওয়াই স্কোয়ার ইন্টু হবে কি থ্রি ওয়াই স্কোয়ার আর ইন্টু এই যে two Z square two Z square. এবার দেখো এই যে দ্রবকগুলো আমি আগে গুণ করে নিব, টু ইন্টু ফোর ইন্টু এই যে এক্স এই যে এক্স দুটো থেকে আমাদের কয়টা একটা, এটার পাওয়ার টু এটার পাওয়ার টু, তাহলে টু প্লাস টু সেম এটাও করব থ্রি ইন্টু এই যে ওয়াই দুইটা থেকে কয়টা একটা, এটার পাওয়ার টু যোগ এটার power two into two Z square. এবার খেয়াল করো চার দুই কত, চার আর দুই গুণ করলে আট, আর এখানে আছে কত এক্স, দুই আর দুই কত পাওয়ার ফোর। আচ্ছা ইন্টু এখানে থ্রি ওয়াই, এটার দুই আর দুই যোগ করলে কত চার, মানে four into two Z square. এবার এইখানের যে ধ্রুবকগুলো আমরা একসাথে গুণ করে নিব, খেয়াল করো eight into three into two into, এটা ইচ্ছা করলে তুমি এই যে এভাবে ব্র্যাকেট দিতে পারো, ইচ্ছা না করলে নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। X to the power four into হবে তোমার Y to the power four into Z square. খেয়াল করো তিন আট দিয়ে তিনের গুণ করলে কত চব্বিশ, চব্বিশের দুই দিয়ে গুণ করলে আটচল্লিশ, আর হবে X to the power four Y to the power four Z to the power four. এটা হলো আমাদের অ্যান্সার। এখন আমরা এই যে দুই নম্বরের যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করব এই অধ্যায়েরই। দুইয়ের দেখো যে এ সমান A equal to B equal three C equal one হলে এই যে নিচের রাশিগুলো এগুলোর মান নির্ণয় করতে হবে, এগুলোর মান কত সেটা আমার করতে হবে। তাহলে দেখো প্রথমেই এক নম্বর অঙ্কটা কি আছে দেখো, A cube plus B square. এখন তাহলে এখানে আমার কার কার মানটা লাগবে বলো তো, এ এবং বি, তাই না? তাহলে আমরা কি লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে এ সমান কত, এ ইকুয়াল কত টু, আর বি ইকুয়াল হচ্ছে আমাদের থ্রি। সুতরাং প্রদত্ত রাশি, আর আমাদের প্রদত্ত রাশিটা সমান কত বলো তো, এ কিউব প্লাস হচ্ছে বি স্কোয়ার, তাই না? এবার দেখো এই যে এর মান কত বলো তো টু, এর উপরে পাওয়ার কত কিউব দাও কিউব, প্লাস বির মান কত থ্রি দাও থ্রি, এর উপরে পাওয়ার টু। এবার দেখো টু কিউব মানে কয়টা টু গুণ বলো তো তিনটা, তাহলে আমরা গুণ করব টু গুণ two into two into two plus three কয়টা দুইটা, থ্রি ইন্টু থ্রি। এবার খেয়াল করো এই তিনটা টু গুণ করবো, অর্থাৎ দুই দুই চার, চার দুই কত আট, এইট, আর এই যে প্লাস তিন তিনে কত বলো তো নয়, নাইন। এখন এইট আর নাইন যদি আমি যোগ করি তাহলে কত হবে সেভেন্টিন বা সতেরো। এটা হলো আমাদের অ্যান্সার। এখন আমরা এই যে দুই নম্বর অঙ্কটা সমাধান করবো, তাই না? দুই নম্বর কি দেওয়া আছে দেখো, B cube plus C cube. তাহলে এখানে আমার মান কার কার লাগবে বলো তো, বি এবং সি। তাহলে আমরা দেওয়া আছে কি লিখবো, বি ইকুয়াল কত থ্রি আর সি ইকুয়াল হচ্ছে কত ওয়ান। এখন প্রদত্ত রাশিটা কি বলতো, B cube plus C cube. এবার দেখো এই বি এর মান কত, বি এর মান কত থ্রি, তাহলে বি এর জায়গায় বসাবে থ্রি, এর উপরে পাওয়ার থ্রি প্লাস সি এর মান হচ্ছে ওয়ান, এর উপরে পাওয়ার হচ্ছে থ্রি। এখন কয়টা থ্রি গুণ বলো তো তিনটা, তার মানে three into three into three আর প্লাস ওয়ানও কয়টা তিনটা না, one into one into one. এবার খেয়াল করো তিনটা থ্রি গুণ করলে কত হয়, তিন তিনে নয়, তিন নয় সাতাইশ, টোয়েন্টি সেভেন প্লাস এই তিনটা ওয়ান গুণ করলে কত হবে? ওয়ানই হবে। তাহলে টোয়েন্টি সেভেন আর ওয়ান আমি যদি যোগ করি হবে কত? টোয়েন্টি এইট। এটাই হলো আমাদের অ্যান্সার। এবার আমরা এই যে তিন নম্বর অঙ্কটা আছে এর সমাধান করব। দেখো দেওয়া আছে কি A square minus B square plus C square, অর্থাৎ এখানে এ বি সি তিনোটা মানই লাগবে। তাহলে দেওয়া আছে আমরা কি লিখব? এ ইকুয়াল কত? টু, বি ইকুয়াল হচ্ছে থ্রি, আর সি ইকুয়াল হচ্ছে আমাদের ওয়ান। এখন প্রদত্ত রাশিটা কী হবে বলতো? A square minus B square plus হচ্ছে সি স্কোয়ার, তাই না? এবার খেয়াল করো এর মান টু আছে, টু বসো এর উপরে স্কোয়ার, স্কোয়ার মাইনাস বি এর মান কত আছে? থ্রি, থ্রি এর উপরে স্কোয়ার মানে থ্রি স্কোয়ার প্লাস সি এর মান আছে ওয়ান, তার মানে কি হবে? One square. এবার খেয়াল করো টু কয়টা? টু স্কোয়ার মানে টু দুইটা, তাহলে two into two minus three, three square মানে থ্রি তো দুইটা, তাই না? তার মানে three into three plus one square মানে ওয়ানও হচ্ছে কি দুইটা, ওয়ান ইন্টু ওয়ান। এবার খেয়াল করো তাহলে দুই দিয়ে কত আমাদের চার, ফোর মাইনাস তিন তিনে কত নয়, অর্থাৎ নাইন প্লাস ওয়ান একে ওয়ান। এবার দেখো এই প্লাসগুলো আগে একসাথে যোগ করতে হবে, তাহলে ফোরের সামনে চিহ্ন নাই মানে প্লাস, আর ওয়ানের সামনে প্লাস, তার মানে কী হবে ফোর প্লাস ওয়ান, আর মাইনাস কী হবে আমাদের নাইন। তাহলে দেখো এই ফোর আর ওয়ান যদি আমি যোগ করি তাহলে কী হবে ফাইভ মাইনাস নাইন। এবার মাইনাস নাইন থেকে যদি ফাইভ বি করে দেই তাহলে থাকবে আমাদের মাইনাস ফোর। এটা হবে কি আমাদের অ্যান্সার। এবার আমরা এই চার নম্বর অঙ্কটার সমাধান করব। চার নম্বর কি দেওয়া আছে দেখো, B square minus two A B plus A square, তার মানে এখানে এ আর বি আছে না, তাহলে আমার মানটা দেওয়া কি লাগবে বলতো? এ এবং বি। তাহলে দেওয়া আছে কি লিখবো? এ ইকুয়াল টু আর বি ইকুয়াল হচ্ছে আমাদের থ্রি, তাই না? এখন প্রদত্ত রাশিটা কী হবে বলতো? B square minus two A B plus two A B plus A square, তাই না? এবার খেয়াল করো এই বি এর মান কত বলতো? থ্রি, বি এর জায়গায় বসাবা থ্রি, এর উপরে power two minus two into A B মানে এ টু এর সাথে এ বি গুণ, তাহলে এ এর মান কত? টু বসাও টু ইন্টু বি এর মান কত বলো তো? থ্রি প্লাস এর মান কত? টু, এর উপরে স্কোয়ার মানে টু স্কোয়ার। এবার দেখো এই থ্রি স্কোয়ার মানে কত বলো তো? থ্রি ইন্টু থ্রি না, তাহলে থ্রি ইন্টু থ্রি মাইনাস দুই দুই চার, চার তিনে কত বারো, প্লাস টু স্কোয়ার মানে কি টু ইন্টু টু বসাইবার টু ইন্টু টু। এবার দেখো থ্রি ইন্টু থ্রি মানে তিন তিনে কত নয়, মাইনাস টুয়েলভ প্লাস দুই দিয়ে কত বলো তো চার। এবার প্লাসগুলো একসাথে আনবা, নাইন আর ফোর হচ্ছে প্লাস, তাহলে নাইন প্লাস ফোর আর মাইনাস হচ্ছে টুয়েলভ। এখন দেখো এই নয় আর চার যদি যোগ করি কত? তেরো, অর্থাৎ থার্টিন মাইনাস টুয়েলভ। এখন থার্টিন থেকে টুয়েলভ গেলে মানে তেরো থেকে বারো গেলে কত বলো তো? ওয়ান। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা পাঁচ নম্বর অঙ্কটা সমাধান করব। পাঁচ নম্বর কি দেখো দেওয়া আছে যে square minus two AC plus C square. তাহলে এখানে মানটা কার কার লাগবে বলো তো? এ বি সি তিনোটারই লাগবে না? তিনোটা লিখে নিবা যে A equal to B equal হচ্ছে থ্রি আর সি ইকুয়াল হচ্ছে ওয়ান। এখন প্রদত্ত রাশিটা কি বলতো? A square minus two AC plus C square, তাই না? এবার মান বসাই দাও আগের মতো সেম। এর মান কত? টু, বসাও টু, এর উপরে স্কোয়ার মানে কি টু স্কোয়ার, তাই না? মাইনাস টু ইন্টু এসি, তার মানে এর মান কত? টু, এই যে ইন্টু সি এর মান কত? ওয়ান। আচ্ছা এবার দেখো প্লাস সি স্কোয়ার, তাহলে সি এর মান কত বলো তো? ওয়ান, তার মানে কি হবে? One square. এবার টু স্কোয়ার মানে কি টু ইন্টু টু মাইনাস দুই দুই চার, চার একে কত? চার, প্লাস ওয়ান ইন্টু কত? ওয়ান, তাই না? খেয়াল করো এখানে দুই দিয়ে কত? চার, মাইনাস চার প্লাস এক একে কত? এক। এখন এই যে প্লাসগুলো একসাথে নিতে হবে, ফোর প্লাস এখানে কত হবে? ওয়ান, আর মাইনাস এই যে ফোর, তাহলে চার আর এক কত? পাঁচ, মাইনাস হচ্ছে কত? চার। এখন পাঁচের থেকে চার গেলে কত? এক। এটা হলো আমাদের অ্যান্সার। এখন তাহলে আমরা এই যে চারের দুইয়ের তিন নম্বর যে প্রশ্নটা আছে সেটার অঙ্কগুলোর সমাধান করব। তিন নম্বরে দেখো দেওয়া আছে X equal three, Y equal five, Z equal two হলে এখানে এই যে চারটা প্রশ্ন আছে, এই চারটা প্রশ্নের আমরা এখন সমাধান করব। এটা একটা জিনিস খেয়াল করো, এখানে দেওয়া আছে কি দেখো যে Y square minus X square equal হচ্ছে কি X plus Y into Y minus X. অর্থাৎ এটা দেখো আমি যদি এভাবে দেখাই তাহলে দুইটা পক্ষ হয়ে যায়, অর্থাৎ এটা বাম পক্ষ, এটা কি আমাদের ডান পক্ষ। তাহলে সমাধান আমরা যদি করি, মনে করো এক নম্বর, তাহলে এখানে ওয়াই আর এক্স আছে, তাহলে এই অঙ্কটাতে আমার মান কি লাগবে? এক্স এবং ওয়াই এর। তাহলে কি লিখবা? দেওয়া আছে এক্স এর মান কত? থ্রি, অর্থাৎ এক্স ইকুয়াল থ্রি আর ওয়াই ইকুয়াল হচ্ছে কি আমাদের ফাইভ। এখন আমি প্রথমে এই বাম পক্ষটা করব, তাই না? লিখবা কি বাম পক্ষ। বাম পক্ষ সমান আমাদের কি দেওয়া আছে বলো তো? Y square minus X square, তাই না? এখন শুধু মান বসাই দিবা জাস্ট, আর কিছু না। ওয়াই এর মান কত আছে? ফাইভ, তাহলে ফাইভ, ওয়াই এর উপরে স্কোয়ার মানে ফাইভ স্কোয়ার মাইনাস এক্স এর মান কত আছে? থ্রি, এর উপরে স্কোয়ার মানে কি থ্রি স্কোয়ার। এবার ফাইভ স্কোয়ার মানে কয়টা ফাইভ বলো তো? দুইটা ফাইভ, ফাইভ গুণ ফাইভ, অর্থাৎ five into five minus three square মানে থ্রি তো দুইটা, তার মানে কি থ্রি into three. এবার খেয়াল করো, ফাইভ গুণ ফাইভ মানে কত? পাঁচ পাঁচে পঁচিশ, মাইনাস তিন তিনে কত? নয়, অর্থাৎ নাইন। এখন এই পঁচিশ থেকে যদি নয় চলে যায় আমাদের থাকে কত? ষোলো। এবার আমাদের এই যে ডান পক্ষ করতে হবে, লিখবা কি ডান পক্ষ। ডান পক্ষ সমান কি আছে দেখো আমাদের X plus Y into Y minus X. Same এটাতে মান বসাইবা, এক্সের মান কত আছে আমাদের বলো তো? থ্রি, প্লাস ওয়াইয়ের মান আছে ফাইভ, বসাবা ফাইভ, আর এই যে ইন্টু ওয়াইয়ের মান কত আছে আমাদের ফাইভ, মাইনাস এক্সের মান কত আছে আমাদের থ্রি। দেখো এই থ্রি আর ফাইভ যদি আমি যোগ করি কত হবে আমাদের এইট, চিহ্ন নাই মানে এই যে ইন্টু পাঁচের থেকে যদি তিন যায় কত দুই, তাহলে আট দুই কত থাকে আমাদের ষোলো। অর্থাৎ দেখো বাম পক্ষ ষোলো হয়েছিল, ডান পক্ষ কত হয়েছে আমাদের ষোলো। এখানে যেহেতু বলা আছে যে দেখাও যে, তাহলে কি লিখতে হবে বলো তো? সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাও যে, যেহেতু আছে লিখবা কি দেখানো হলো। এখন আমরা এই দুই নম্বর অঙ্কটা সমাধান করব। দুই নম্বরে বাম পক্ষে দেওয়া আছে কি দেখো X plus Y whole square. এখানে যেহেতু এক্স আর ওয়াই আছে এই জন্য এক্স এবং ওয়াই এর মানটাই আমাদের লাগবে, আমি জন্য আগে লিখে রাখছি এক্স সমান থ্রি আর ওয়াই সমান কত ফাইভ। এখন বাম পক্ষটা কি করব আমরা, যে X plus Y whole square, X plus Y whole square বসাও। এক্স এর মান কত বলো তো থ্রি, বসাই দাও থ্রি, আর প্লাস ওয়াই এর মান কত ফাইভ, বসাই দাও ফাইভ, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, তাই না? এখন থ্রি আর ফাইভ যদি যোগ করো কত হয় এইট, তার মানে কি এর উপরে স্কোয়ার আছে, যে স্কোয়ার দিবা না, এইট স্কোয়ার মানে কয়টা এইট বলো তো দুইটা, তাহলে এইট ইন্টু কত এইট, আট আর আট যদি আমি গুণ করি তাহলে কত হবে আমাদের চৌষট্টি। এবার ডান পক্ষ করব আমরা, ডান পক্ষ, ডান পক্ষ সমান কি আছে আমাদের বলো তো X minus Y whole square plus আছে ফোর এক্স ওয়াই। এবার এক্সের মান বসাবা, এক্সের মান কত বলো থ্রি, মাইনাস ওয়াইয়ের মান কত আমাদের five whole square plus four into এক্সের মান কত থ্রি ইন্টু ওয়াইয়ের মান কত আমাদের ফাইভ। এবার খেয়াল করো এই থ্রি থেকে যদি ফাইভ মাইনাস ফাইভ চলে যায় তাহলে মাইনাস টু থাকে, ব্র্যাকেট দিয়ে কী হবে হোল স্কোয়ার প্লাস চার তিনে বারো, পাঁচ বারো গুণ করলে আমাদের কত হয় ষাট, অর্থাৎ সিক্সটি। দেখো এই মাইনাস টু হোল স্কোয়ার, তার মানে কয়টা মাইনাস টু বলো তো দুইটা, তাহলে মাইনাস টু ইন্টু আবার কি মাইনাস টু, আর প্লাস হলো আমাদের এই যে সিক্সটি। তো মাইনাসে আর মাইনাসে কি হয় প্লাস, আর দুই আর দুয়ে যদি আমি গুণ করি তাহলে কত হবে ফোর, প্লাস এখানে সিক্সটি, তাহলে ষাট আর চার যদি যোগ করি কত হয় চৌষট্টি। তাহলে দেখো এই যে বাম পক্ষ চৌষট্টি, ডান পক্ষ কত চৌষট্টি না? এখন আমরা লিখব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। তিন নম্বর অঙ্কটা সমাধান করব। এটার মাঝে ওয়াই এবং জেড আছে, এই জন্য আমি এখানে মানটা লাগবে ওয়াই এবং জেডের, এই জন্য আমি আগে লিখে রাখছি। দেখো ওয়াই সমান ফাইভ আর জেড সমান কত আছে টু, বাম পক্ষ আছে Y plus Z whole square, তো লিখলাম Y plus Z whole square. এবার ওয়াই এর মান দেখো কত আছে বসাও ফাইভ, প্লাস জেডের মান আছে টু, ব্র্যাকেট দেখিয়ে দিবা হোল স্কোয়ার। তাহলে পাঁচ আর দুই যদি আমি যোগ করি কত হয় বলো তো সাত, মানে সেভেন স্কোয়ার। এখন সেভেন স্কোয়ার মানে কয়টা সেভেন, দুইটা সেভেন, তাহলে সেভেন ইন্টু সেভেন, তাহলে সাত আর সাত যদি গুণ করি সাত সাথে কত উনপঞ্চাশ। এখন আমরা কি লিখব ডান পক্ষ। আচ্ছা ডান পক্ষ সমান কত আছে আমাদের দেখো তো Y square plus two Y Z plus আছে আমাদের জেড স্কোয়ার। এবার মান বসাও, ওয়াই এর মান কত বলো তো ফাইভ, তার মানে five square plus two into Y এর মান ফাইভ বসাই দিবা ফাইভ ইন্টু জেড এর মান কত টু বসাই দেও টু প্লাস জেড স্কোয়ার মানে জেড এর মান হচ্ছে টু এর উপরে স্কোয়ার, তাই না? এবার ফাইভ স্কোয়ার মানে কয়টা ফাইভ গুণ বলো তো দুইটা, তার মানে ফাইভ ইন্টু ফাইভ প্লাস এটা গুণ করে দাও দুই দিয়ে পাঁচের গুণ করে দশ, দশ দিয়ে কত বিশ, আর প্লাস এটা কত টু ইন্টু টু, তাই না? এবার দেখো এই যে পাঁচ পাঁচে গুণ করলে কত হয় পঁচিশ, প্লাস কত টোয়েন্টি মানে বিশ, প্লাস দুই দিয়ে কত চার। এবার দেখো এই যে পঁচিশ পঁচিশ আর বিশ যোগ করলে কত হয় পঁয়তাল্লিশ, আর চার যদি যোগ করি তাহলে কত হয় আমাদের উনপঞ্চাশ। বাম পক্ষ ছিল উনপঞ্চাশ, ডান পক্ষ হয়েছে উনপঞ্চাশ। তাহলে আমরা কি লিখবো সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। এবার আমরা এই যে চার নম্বর যে অঙ্কটা আছে সেটা সমাধান করব। চার নম্বরে দেখো এখানে এক্স আর জেড আছে, তাই না? এই জন্য আমি আগে লিখে রাখছি যে এক্স এর এখানে লাগবে মান হলো এক্স এবং জেড এর, এই জন্য লিখে রাখছি দেওয়া আছে এক্স সমান থ্রি আর ওয়াই সমান কত হচ্ছে টু, আর মানটা বাম পক্ষটা আছে X plus Z whole square. এবার খেয়াল করো এক্স এর মান কত থ্রি প্লাস জেড এর মান কত টু, ব্র্যাকেট দেখি হোল স্কোয়ার, তাই না? থ্রি আর টু যদি যোগ করি কত হয় বলো তো ফাইভ, এর উপরে স্কোয়ার মানে ফাইভ স্কোয়ার, ফাইভ স্কোয়ার মানে ফাইভ ইন্টু কত ফাইভ, দুইটা ফাইভ, পাঁচ পাঁচে কত পঁচিশ, তাই না? এবার দেখো কি লিখবো ডান পক্ষ।
ডান পক্ষ সমান আমাদের কি আছে দেখো তো, X square plus two X Z plus আছে জেড স্কোয়ার, তাই না? এবার মান বসাও, এক্সের মান কত থ্রি না, এই যে three square plus two X Z মানে এক্সের মান কত থ্রি, মানে টু ইন্টু থ্রি ইন্টু জেডের মান কত টু, এই যে টু প্লাস জেডের মান কত টু, এর উপরে কি স্কোয়ার মানে টু স্কোয়ার। থ্রি স্কোয়ার মানে কি থ্রি ইন্টু থ্রি লিখবা, থ্রি ইন্টু থ্রি প্লাস তিন দিয়ে ছয়, ছয় দিয়ে কত বারো, প্লাস এটা টু স্কোয়ার মানে টু ইন্টু টু। এখন দেখো তিন তিনে কত এই যে নয় প্লাস বারো প্লাস দুই দিয়ে কত চার। এবার দেখো এই যে নয় আর বারো যদি আমি যোগ করি কত একুশ, একুশ আর চার যোগ করলে কত পঁচিশ। তাহলে বাম পক্ষ ছিল পঁচিশ, ডান পক্ষ আমাদের কি পঁচিশ, তাই না? মিলে গেছে। তাহলে কি লিখবে, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ কি লিখবা, দেখানো হলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে যে আমি তোমাদেরকে অনুশীলনী চারের দুইয়ের এক দুই তিন এই তিনটা প্রশ্নের সম্পূর্ণ সমাধান করে দেখাইলাম, সেই অঙ্কগুলো তোমরা বুঝতে পারছো কিনা, যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং আমার YouTube channel study with Saidur sir subscribe করে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।